Hello guys, good morning everybody. শুভ সকালের শুভ মুহূর্তে @2015 @Arsun2015 এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি চলে এসেছি একটু লেবু চাষি ভাইয়ের কাছে। উনি দাঁড়িয়ে আছেন ওনার খেতে আমরা দাঁড়িয়ে আছি। সেই পাতি লেবু আর কি গন্ধরাজ লেবু, দুটো গাছ এই জমিতে উনি চাষ করেছেন।
গন্ধরাজ।
তো ওনাকে কিছু প্রশ্ন করব লেবু চাষ সম্বন্ধে। তো যারা চাষি ভাই, যারা লেবু চাষ করেন, যারা করেন না, তারা বিস্তারিত জানতে পারবেন চাষে কেমন খরচ, কেমন ইনকাম, কেমন। তো আমি চাষি ভাইকে প্রশ্ন করছি, আগে আপনার পরিচয় দিন ভাই, আপনার নাম বলবেন?
আমার নাম নাসিরুদ্দিন মণ্ডল,
নাসির উদ্দিন মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
মুড়োগাছা।
মুড়াগাছা। মানে মুড়াগাছা হচ্ছে হরিণঘাটা পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড।
হুম হুম।
তো এই হরিণঘাটা পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডে নাসির ভাই থাকেন এবং ওনার খেতে চলে এসেছি। উনি এই খেতে লেবু চাষ করেছেন। ওনার অভিজ্ঞতা সম্বন্ধে আমরা একটু ওনার আমাদের সঙ্গে শেয়ার করবেন ওনার লেবু চাষ সম্বন্ধে। তো আপনি লেবু চাষ করছেন, এই জমিটা কতটা?
জমিটা 18 কাঠা,
18 কাঠা জমি লাগিয়েছেন। 18 কাঠা জমি, এই জমিতে কত গাছ লাগিয়েছেন?
70-80 পিস,
70-80 পিস গাছ হবে। তো দেখুন, 70-80 পিস গাছ হবে। তো এই জমিতে গাছ লাগাতে প্রথমত কত টাকা খরচা করেছেন এই জমিতে গাছ লাগাতে? আনুমানিক
7,000 টাকা নয়, 10,000 টাকা খরচা হয়েছে।
7 থেকে 10 হাজার টাকা খরচা হয়েছে আনুমানিক, মানে সঠিক বলতে পারছেন না। তো আপনার এই টাকা খরচা হয়েছে, আপনি কতদিন ধরে এই লেবু গাছটাকে, লেবু চাষ করছেন কতদিন ধরে?
4-5 বছর।
4-5 বছর হয়ে গেল লেবু গাছ রয়েছে আপনার খেতে। মানে একবার লাগালে এই গাছ প্রতিনিয়ত ফল দিতে থাকে, মানে বারবার গাছ লাগাতে হয় না।
না,
তো এ পর্যন্ত হ্যাঁ
সেচ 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 সার দিতে হয়,
সেচ দিতে হয়, সার দিতে হয়, ওষুধ দিতে হয়, লেবার খরচা আছে।
ওষুধ দিতে হয়। হুম হুম।
তো প্রতি মাসে আপনার মোটামুটি কত টাকা লেবু বিক্রি করেন?
4-5 হাজার টাকা বেচা কেনা হয়, 2,000 টাকা খরচা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই লেবু চাষ করেছেন, মাসে আপনার 4-5 হাজার টাকা বেচা কেনা হয়, আর মাসে আপনার খরচাও আছে 2000 টাকা।
2,000।
তো শুনলেন চাষি ভাইয়ের কাছে মূল্যবান বক্তব্য। তো এখানে আপনি মূলত কী ধরনের লেবু লাগিয়েছেন?
মানে সব রকম।
সব রকম লেবু লাগিয়েছেন।
হ্যাঁ
তার মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি পাতি লেবু আছে, গন্ধরাজ লেবু আছে, দুটো লেবুই আপনি চাষ করেছেন।
হ্যাঁ, দুটোই। হ্যাঁ হ্যাঁ,
তা কোন কোন লেবুর সব থেকে বেশি চাহিদা?
পাতি লেবু।
পাতি লেবুর চাহিদাটা বেশি। এখন বাজার রেট কেমন যাচ্ছে?
বাজার রেট 2 টাকাও বিক্রি হয়, 1 টাকাও বিক্রি হয়, 1.5 টাকাও বিক্রি হয়
মানে পার পিস
পার পিস।
আপনি জমি এই লেবু পার পিস 1 টাকা 2 টাকা বিক্রি করছেন, সেই লেবু আমরা বাজারে গিয়ে দেখছি 5 টাকা পিস।
গাছই তো পাইনি।
আমরা কিনে খাচ্ছি 5 টাকা পিস। তো বুঝতে পারছেন গালিজ, যারা এই চ্যানেল দেখছেন তাদেরকে বলবো, চাষি ভাই এই জমিতে এত কষ্ট করে লেবু চাষ করছেন, সেই লেবু বাজারে নিয়ে যাচ্ছেন, 1 টাকা 2 টাকা পার পিস বিক্রি করছেন, সেই লেবু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি 5 টাকা। তো আপনারা বুঝতে পারছেন চাষি ভাই কেমন লাভ করছেন। তো এটি জমিটা একটু ঘুরিয়ে দেখাও ভাই। এটা কি গাছ? এই যে লেবুটা দেখতে পাচ্ছি, এটা হলো পাতি লেবু।
পাতিলেবু, পাতিলেবু।
তো গাছে সুন্দর ফুল এসছে, ফল এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই গন্ধরাজ লেবুটা কোথায় আছে দেখাবেন?
ওই পাশেরটা।
আসুন একটু দেখান, গন্ধরাজ লেবু কোনটা?
এইটা গন্ধরাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গন্ধরাজ লেবু। আচ্ছা, এটা হলো গন্ধরাজ লেবু, বিশাল বড় গাছ দেখতে পাচ্ছি।
এর ফল খুব পাতলা হয়।
এই গাছে বলছেন, উনি বলছেন এই গাছের ফল খুব পাতলা হয়। তো অন্য গাছে দেখবো আমরা আছে কিনা ফল। আসুন ভাই, গন্ধরাজ লেবু ওই একটা আছে দেখতে পাচ্ছি,
এই গাছটা।
এই গাছে ফলটা আছে গন্ধরাজ লেবু। এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি গন্ধরাজ লেবু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গন্ধরাজ লেবু, এই যে আমি ধরেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি ধরে রেখেছি গন্ধরাজ লেবু। এটা হলো গন্ধরাজ লেবু গাছ। পুরো জমিতেই গন্ধরাজ এবং পাতিলেবু চাষ করা হয়েছে। তো ভাইকে অনেক প্রশ্ন করলাম, ভাইয়ের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করলো, খুব ভালো লাগলো। এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটিকে দেখছেন তারা এই চ্যানেলটিকে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন। তো এই চ্যানেলের ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন @Arsun2015। এছাড়াও আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে আলতাফ আলী মণ্ডল এই নামে পরিচিতি। আপনার এই চ্যানেলটিকে দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। বাই।